আজ আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, জানি না কেন আজ অনেকটাই কষ্ট লাগছিল। আমি চাই যে আমার মা সব সময় খুশি থাকুক, হাসি খুশি থাকুক, কখনো যেন কোনো কষ্ট আমার মায়ের ধারে কাছেও না আসতে পারে। তো এখানে দেখো মাকে আমি বলছিলাম যে হ্যাপি মাদার্স ডে মা। তো যেহেতু আজ ছিল মাদার্স ডে, তোমরা তো সকলেই জানো, তাই কিছু সেলিব্রেশন করেছিলাম, দেখে নাও।
Hello guys, welcome to my channel Mithi official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ইন্টার দিচ্ছে কে? ও মা, এ তো পুরো ভয় পেয়েছে দেখছি আমাদের রিওকে দেখে, পুরো শক্ত হয়ে গেছে। হুম, এটা হচ্ছে রিওর বেবি। তো আজকে আমি ফাইনালি নিয়ে এসেছি, যেহেতু আজকে ওকে নিতে আসবে ওর মালিক। তো আমরা এখন যাবো একে একটু স্নান করাতে, যেহেতু আমি আজকেই নিয়ে আসলাম। দেখো কেমনভাবে আছে, দেখো কি হয়েছে, ভয় লাগছে? রিও শালা পুরো নাল পুরো। তো চলো আমি এখন যাই, ওকে স্নান করিয়ে নিয়ে আসি, তারপর স্নান করাবো, তোমাদের দেখাবো। এখন আমি ছোট স্নান করাইনি মনে হয় যত সম্ভব, শুধু মুছাই মনে হয়। ওরে বাবা রে।
এদিকে রিওর বেবিকে স্নান করানো হচ্ছে।
এখন রিওর বেবিকে আমি স্নান করাবো।
কে এমন ভাবে শুয়ে আছে, এই শুয়ে বলছি বসে আছে, বসে। রিও নো, ফেসবুক ভিডিও করতেছিস না?
তো দেখো এখানে আমি রিওর বেবিকে স্নান করে দিচ্ছি। এটা কিন্তু ছেলে,
ও লুকাচ্ছে শুধু।
আরে ভয় পাচ্ছে রিওরে। এই যে বেবি,
গাতে কি বেরোচ্ছে? ভালো করে শ্যাম্পু দে।
বেশি শ্যাম্পু দিয়ে দেয় না, বাচ্চা না। ও এখন হয়ে গেছে বিকাল, আর বিকালবেলা আমি একটুখানি ভিডিও শুট করছি। আর জাস্ট রোদ্র একটুখানি আছে, বাট কিছু জিনিস তোমাদের দেখাবো। রিওর অ্যাকচুয়ালি যে নিতে আসার কথা ছিল এখনো আসেনি। সরি, রিওকে বলছি কেন, রিওর বেবি। এই যে আমার পাপা, এই যে রিও, রিও দেখি তো, পিকু পিকু ধর লেজ ধরে খেলছে দেখ তুই। এই হচ্ছে পিকু, এই দেখো, এই দেখো, এদের মধ্যে এখন ভালোবাসা হয়ে গেছে। দেখতে কি সুন্দর হাত দুটো করে দেখ তুমি, তো দারুণ লাগছে দেখো।
টুকু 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 আজকে আমি স্নান করিয়েছি। তোমরা যারা যারা একে নিতে চাও তাদের কমেন্ট করো, আর যদি নিয়ে যাই কেউ তাহলে তো নিয়ে গেলো, তাও কমেন্ট করতে পারো, তাই তো? বলে ইয়েস ইয়েস আমাকে কে নেবে? হাত দুটো একদম সামনে এরকম করে দেয় এরকম। তো এখন যাবো একটুখানি বাজারে, তাই জন্য রেডি সেডি হয়েছি। আর ওটাকে তখন থেকে বলছি বাড়ি গিয়ে রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হওয়ার নামে কোনো ইয়ে নেই, কেউ পাত্তা দেয় না। আগের দিনকে ভিডিও করতে গিয়ে দেখো গাছগুলো কিভাবে পড়ে গেছে, ভালো লাগে না, আমি গাছ অনেক ভালোবাসি। তো চলো টাটা, তোমাদের সাথে আবার বাজারে যখন যাবো তারপর দেখা হচ্ছে, টাটা। তো এখন এসেছিলাম রিমিদের বাড়িতে, রিমিকে নিতে। রিমি ওই যে রেডি হয়ে গেছে, এখন যাবো আমরা বাজারে। মানে ওর বাড়িতে এসেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট। বাই মাসি। এই আর রিমি ম্যাডাম রেডি হয়ে গেছে। ব্লগ করতে করতে যাবো আজকে, যা যাই হয়ে যাক না কেন রিমি, আজকে পুরো রাস্তা ব্লগ করতে করতে যাবো। মানে পুরো রাস্তা না,
তোর তোর এই ব্যাটারি ফুল, এই ব্যাটারি বলছি, মেমরি ফুল হয়ে যাবে।
আরে মানে ফুল বলতে অত ফুলও না। আসলাম কেন আমি রাগে রয়েছি না,
বডি দেখে
ঢেঁড়স হয়ে গেছে।
কত দিক তোর, কতগুলো একটাই পুষায় না।
তো এখন এই যে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর এত সুন্দর লাগছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাড়িতে এত গরম লাগছিল, আর এখন রাস্তা বেরিয়ে আমার লজ্জা লাগছে এবারটা আমার। হাই অভিষেক, সবাই জানে সবাই চেনে, I am celebrity.
এই মিয়া পাড়ার লোককে
ভিডিও করার আগে, সেটাই ভিডিও করার আগে থেকে ওরা আমাকে চেনে, এবার লজ্জা লাগছে। যাই হোক, তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে একবার আমার বাজারে গিয়ে।
তো গাইস আমরা বাড়ি এসে এই যে ডেকোরেশন করছি, সুজয় আমাকে হেল্প করছে। আর একটা কথা তোমাদের বলতে চাই, আজকে আমার একটা ভুলে বন্ধুর পা কেটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
বাবা এই আস্তে আস্তে,
এখানেও কেটেছে, ভেতরেও কেটেছে। কিছু বলতে চাস?
আরে অনেক ব্যথা যখন লেগেছে না, মনে হয় জীবনটাই পুরো হয়ে গেছে। কথা মানে আমি কি রিয়াকশন দেবো আমি কোনো মানে কোনো মানে আমি শুধু বিশাল জোর লেগেছে, বিশাল।
আমি নিজেই বুঝতে পারিনি কখন কিভাবে মানে লেগে গেল।
মাদার্স ডে করবো তার আগে পা এত জোর লেগে গেছে, অনেক জোর লেগেছে। অবশ্য ও দেখেনি, দেখলে ও তো না কোনোদিন গাড়ি এত এরকম চালায় না। আজকে কোথায় ছিল মন কে জানে। চলো কোনো ব্যাপার না, বাট তাও তো বাড়ি করতে হবে। হাঁটতে পারছি না যেন এটা ওটা মিলে ডেকোরেশন করছে, বাট মাদার্স ডে আজকে সুন্দর করে করবো।
এদিকে বেলুন ফোলাচ্ছি আমরা এখন,
বেলুন ফুলাচ্ছে, এখানে ডেকোরেশন করবো, আর এদিকে একটা কেক কাটবো। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। অ্যাক্সিডেন্ট অ্যাকচুয়ালি দুর্ভাগ্যবশত হয়েছে, এটা জেনে শুনে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট অবশ্য দুর্ভাগ্যবশতই হয়।
কিন্তু আমার ভুল আমি স্বীকার করছি।
না না তো
আমার দেখে একটু একটু চোখ খুলে চালানো উচিত ছিল।
হয়তো চলে যাওয়া ঠিক আছে,
তো এখন ফাইনালি ডেকোরেশন হয়ে গেছে, মাও চলে এসছে। এই আমার মাতাজি, Happy mother's day.
কিছু আনতে হবে না।
এই ফাদার্স ডে না বাবা।
ফাদার্স না, সানডে না, সানডে। এই
ও আর একটা বাচ্চা এনেছি না, ওটাকে আদর করা হচ্ছে, এটা রেগে বোম হয়ে যাচ্ছে ওটাকে আদর করার জন্য।
এ বিরিয়ানি নেই।
নেই বিরিয়ানি নেই, মায়ের রান্না করতে হবে এখন। চলো এখন ফটোটা তুলবো। দাদাও চলে এসছে, ওই যে আজা কাক হয়ে এসছে পুরো কালা কালা জামা পরে আজকে।
ও ও রিওর ছোটবেলা পাইনি, ও এটা পাই খুশি হয়েছে, দেখে খুশি হচ্ছে।
ও ছোট ভিডিও কলে থাকতো, শুধু ভিডিও কলে পড়ে থাকতো, বলতো শুধু দেখা, দেখেছি কি শিক্ষা দিই সেটা তাই দেখবো আমি।
হ্যালো, কনে
তো চলো আমরা এখন কেক টেক কাটবো, তারপর একটা ফটো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ওখানে নেই তো।
তো এখন ফাইনালি আমরা করবো কেক কাট। এরকম একটা না, তো তার জন্য আগে স্পার্কলটা জ্বালাতে হবে। ও বাবা গো, তুমি বসো এখানে। ইয়ে wow, happy mother's day! ওরে বাবা রে, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
Happy Mother's Day.
আগুনই দিস না জায়গা, আগুনই দিস না,
না না না, happy mother's day.
Thank you, thank you, thank you,
Happy Mother's Day.
দুজনে জড়িয়ে ধরো।
চলো কেক কাটো। এ আস্তে আস্তে, আমি খাওয়াই তোমার আগে।
সেই ছোটটা কোন খাটের তলায় ঢুকে গেছে ভয়তে।
নাও।
ছোট রিও দেখো খাটের তলায় ভয়তে ঢুকে গেছে।
যে নিচে দেখা যাচ্ছে না ওকে।
Happy Mother's Day.
Happy Mother's Day.
বাবারে কি চকলেট। আমি বললাম আমার মারে মেরে বাবা ফুল দেবো, আমি বললাম ফুল দাও।
আঠু কেটে আঠু কেটে।
হ্যাঁ এরকম ভাবে। I love you মা, তুমি আমার জীবনের পর সব থেকে শ্রেষ্ঠ জিনিস।
thank you.
রিও কই আর ছোটটা কোন গেল?
খাটের তলে চলে গেছে।
একদম খাটের তলায় ঢুকে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু মুখ বের করেছিল পরে।
না, এটা নিয়ে যা,
আরে ছোট রিও কেক খাই দাও।
ইমোশনাল।
এটা নে, এটা মিলে দাও,
মাসি তোমার মায়ে কান্না করতেছে, সত্যি সত্যি কান্না করতেছে।
আয় ওই দে ওই দে ওই দে ওই দে।
এই পাগল,
এই গেল গলা ধরিস না।
বাইরে
আমার মেয়ে খুব ভালো।
মাসিও কান্না করে দিচ্ছে তোর জন্য।
না, এটা এটা উঠে হতো
অনেক কষ্ট করার পরে আজকে এইসব জায়গায়।
তুই দোকানে গেলি না?
আর না, আর না, শোনো,
হ্যাঁ
Don't cry.
তো চলো
ঠিক আছে। হ্যাঁ, তুমি
আর কি বলবো, আসলে কষ্ট লাগে, মাকে জীবনে খুশি দেখতে চাই, কোনো কষ্ট দেখতে চাই না।
অফ করে দিলাম ক্যামেরা।
আজকে মাদার্স ডে, তো তুই আমার তো উইশ করলি না।
মা ও মা, Happy Mother's Day মা, I love you মা, আমি তোমার অনেক ভালোবাসি।
তারা দেখি সবসময় বলবে, হ্যাঁ সবসময় বলবে তুই তোমার মার মতো, তুই তোমার মার মতো। কর দে নমস্কার দে আমার মারে। ও বাবা গো,
মায়ের নমস্কার আজকে মার একটা অকারণ ঘটাই দিচ্ছি।
এই যে জেনে বুঝে কি তুই করবি জীবনও না, জেনে বুঝে কোনোদিন এমন কোনো কাজ করবো না যাতে আমার কষ্ট। আমি করি, অনেস্টলি আমি করি। আমি জানি যে মানে ও এমন কোনো কাজ করলো, তারপর ধরো আমি জানি যে এই রিয়াক্টটা করলেও রাগ হবে, ওর খারাপও লাগবে, আমি তাও জেনে বুঝে রিয়াক্টটা করি।
শিকার যাচ্ছে, অন ক্যামেরা শিকার যাচ্ছে, ভালোর জন্যই, এটাও জানি, কিন্তু তবু খারাপ লাগে, কারণ এটা মন, মন তো মানে না।
ইয়েস ইয়েস। আমার মা তুই নিজে বলে এটা তো মুছিস না, মা মুছবে এখন। আমার পা যেহেতু অনেকটা খারাপ, ওই জন্য আমি কিছু করছি না।
ও আমি বললাম না, মা বললো না যে আমি করে দিচ্ছি, তুই তোরা বললো উঠে বসতে,
কি যেন একটা করবো ভাবলাম, ভুলেই গেলাম
কিছু না,
কিছু একটা, সত্যি ভুলে গেলাম। তো যাই হোক, সো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করতে পারবো না, কারণ এরপরে আমি আর কথা বলতে পারবো না। আমার যেহেতু ভাই রক্ত কানে রক্ত, আমি যে কানে রক্ত, আস্তে আস্তে ভাই আস্তে, এ এক সেকেন্ড।
পায়ে রক্ত না, কেক কেক,
আমার মার আমি আজকে নমস্কার করিনি না, আমার মাকে আমি নমস্কার করতে ভুলে গেছিলাম, তাই আমার মাকে নমস্কার করছি।
বেঁচে থাকো, সুখী থাকো বাবা।
ও বাবা গো, তুমি জীবনে সারা জীবন সুখ থাও, তুমি হাসি খুশি থাকো, কোনোদিন কষ্ট পায় না,
হ্যাঁ।
তাহলে তাহলে ও খুশি।
তাই না? সবসময় তুমি হাসি খুশি থাকলি আমি হাসি খুশি, আমার কোনোদিন আমার মা যদি হাসি খুশি থাকে আমার জীবনে কোনো কষ্ট লাগে না। আমার মা যদি মন খারাপ থাকে আমার কেউ খুশি করতে পারবে না, নিজে লিখে দেবো। আমাদের জন্য ওনার জীবনটা আজকে এই জায়গায়, তাই আমি চাই ওনার জীবন আরও আরও সুখ পাক আমার মা। আমার মায়ের লাইফ কাহিনী আমি চাই যে আমি জানাতে চাই, একদিন জানাবো, তোমাদের সবাইকে জানাবো। তোমরা নিজেরা যদি কোনোদিন আমার মায়ের কাহিনী শোনো, তোমরা নিজেরা কান্না করে দেবে। সিরিয়াসলি আমি কান্না করছি না এখন। তো চলো টাটা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, অনেকে দেখলাম জিজ্ঞাসা করছে দিদি তুমি নীলাঞ্জন আড্ডাখানায় গেছিলে, তুমি ভিডিওটা এখন আপলোড হয়নি কেন? অ্যাকচুয়ালি তোমরা তো সকলেই জানো যে গেম ক্যামেরা, ওটা হচ্ছে বন্ধু অ্যাকচুয়ালি যে গেমার যেটা, তার জন্য ওরা কেউ ওরা মানে ভিডিওটা এখন এডিট করতে পারেনি, সবাই ওদের ওখানে বিজি আছে। তারপর সীতুরও শুনলাম কিছু প্রবলেম হয়েছে, তার কারণেই এই জন্য ভিডিওটা এখন আসেনি, বাট ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে, তোমরা সবাই দেখতে পাবে। তো চলো টাটা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, love you.